আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পাঠ বা চারু পাঠের দ্বিতীয় কবিতা সুখ, লিখেছেন কামিনী রায়। তো চলো বন্ধুরা, আজকের এই কবিতাটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের কবিতায় সুখ, লিখেছেন কামিনী রায়। তো চলো আমরা একটু কবিতাটি পড়ে দেখি। নাই কি রে সুখ, নাই কি রে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়? যাতনা জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? বল ছিন্ন বিনে, বল উচ্চ স্বরে, না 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 মানবের তরে আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সৃজিলা বিধি কাঁদাতে নরে। কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া সময় অঙ্গন সংসার এই, যাও বীরবেশে কর গিয়া রণ, যে জিনেবে সুখ লভিবে সেই। পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে আপনার কথা ভুলিয়া যাও। পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিবৃত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের পরে। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব এ অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র দ্বিতীয় কবিতা সুখ। তো পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 67 থেকে 70 পর্যন্ত। এখন আমরা অনুশীলনীর সমাধানগুলো দেখব একটু। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু শব্দার্থের মধ্যে দিয়ে। বিষাদময়, দুঃখময়, ছিন্ন ছেঁড়া, বিনে বাদ্যযন্ত্র বিশেষের মাধ্যমে, উচ্চ স্বরে, চড়া গলায়, বলিষ্ঠ কণ্ঠে, সজিলা সৃষ্টি করলেন, বিধি বিধাতা বা প্রভু, নরে মানুষকে, সমর যুদ্ধ লড়াই রণ, কার্যক্ষেত্র কাজের জায়গা, প্রশস্ত প্রসারিত, অঙ্গন আঙ্গিনা উঠান প্রাঙ্গণ, জিনিবে জয় করবে, লভিবে লাভ করবে, পরের কারণে অন্যের জন্য, স্বার্থ নিজের সুবিধা ব্যক্তিগত লাভ, আপনার নিজের, বলি উৎসর্গ ত্যাগ বিসর্জন, হৃদয়ভার মনের কষ্ট, বিবৃত ব্যতিব্যস্ত দিশেহারা বিপন্ন, অবনী পৃথিবী ধরা জগৎ। এরপরে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। তো 1 নম্বর প্রশ্ন, কে সুখ লাভ করবে? ক যে উপকার করবে, খ যে জীবন সংগ্রামে জয়ী হবে, গ যে আত্মসচেতন হয়ে উঠবে, ঘ যে বীরত্বের সঙ্গে যুদ্ধ করবে। তো এখানে উত্তর হবে খ, যে জীবন সংগ্রামে জয়ী হবে। দ্বিতীয় প্রশ্ন, মনের কষ্ট বৃদ্ধি পায় সুখের জন্য কাঁদলে, সুখ নিয়ে ভাবলে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে। তো এখানে মনের কষ্ট বৃদ্ধি পায় শুধু সুখের জন্য কাঁদলে, সুখ নিয়ে ভাবলে, কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে মনের কষ্ট সাধারণত বৃদ্ধি পায় না। তো উত্তর হবে খ, 1 আর 2। এরপরে বন্ধুরা, এরপরে 3 আর 4 নম্বরের জন্য আমাদের এই উদ্দীপকটি পড়তে হবে। সুমন ও নোমান পরস্পর বন্ধু। সুমনের বাবার মৃত্যুতে নোমান তাকে সার্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়। সাধ্যমতো সুমনকে সে আর্থিকভাবেও সাহায্য করে। সুমনের সমস্যাকে নোমান নিজের সমস্যাই মনে করে। তো বন্ধুরা, এখানে আমাদের বলা হয়েছে যে অনুচ্ছেদটির ভাবের সঙ্গে কোন কবিতার ভাবগত মিল রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটি পড়ার মাধ্যমে আমরা সুখ কবিতার ভাবের সঙ্গে মিল পাচ্ছি। তো উত্তর হবে খ, সুখ। 4 নাম্বার, উদ্দীপকের ভাবের ইঙ্গিতবাহী চরণ হচ্ছে বংশে বংশে নাহিক তফাৎ, সকলের তরে সকলে আমরা একজোট ঠিক, আমরা যদি দাঁড়াই সব রুখে। তো বন্ধুরা, এখানে বংশে বংশে কোনো কথাবার্তা হয়নি, এখানে হয়েছে সকলের তরে সকলে আমরা, মানে সবার ঐক্যতা বোধ, একজোট ঠিক আমরা যদি দাঁড়াই সবে রুখে, এটার মাধ্যমে ঐক্যতা বোধের কথা বলা হয়েছে। তো উত্তর হবে 2 এবং 3। তো উত্তর হচ্ছে ঘ, 2 3। এরপরে বন্ধুরা, আমাদের পরবর্তী আইটেম হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তা আমরা একটু উদ্দীপকটি পড়ে দেখি। আলিম ও জামিল দুই ভাই। প্রবাসে গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সকল ব্যবস্থাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়ে ব্যস্ত নন, পরিবার ও পাড়া প্রতিবেশী সুখে দুঃখে তিনি এগিয়ে যান। অন্যের উপকার করার সুযোগ পেলে সুখী হন। তো এখন আমার বন্ধুরা আমরা একটু প্রশ্নগুলো পড়ে দেখি। ক, অবনী শব্দের অর্থ কি? খ, সংসারকে সমর অঙ্গন বলা হয়েছে কেন? গ, উদ্দীপকের জামিল সুখ কবিতার বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছে, ব্যাখ্যা করো। ঘ, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। তো চলো বন্ধুরা, আমরা একটু উত্তরগুলো দেখে নেই। ক নম্বর প্রশ্নের উত্তর, অবনী শব্দের অর্থ পৃথিবীর ধরা, এটি হবে পৃথিবীর ধরা। তারপরে খ নাম্বার প্রশ্নের উত্তর, মানব জীবনে সংসারে সংগ্রাম করে বাঁচতে হয় বলে সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে। সংসারে সুখ লাভ করতে গেলে প্রতিটি মানুষকে নানা বাধা বিপত্তির পথ বেরিয়ে যেতে হয়, সংগ্রাম করতে হয়, দুঃখ যন্ত্রণা সহ্য করে তবেই সংসারে সুখ লাভ করা যায়। তাই সংসারকে সমরাঙ্গন বলা হয়েছে। গ নম্বর প্রশ্নের উত্তর, উদ্দীপকে জামিল সুখ কবিতায় বর্ণিত পরের কল্যাণে আত্মনিবেদনের মধ্য দিয়ে সুখী হওয়ার প্রক্রিয়াটি অনুসরণ করেছেন। সুখ কবিতায় প্রকৃত সুখী হওয়ার জন্য নিঃস্বার্থভাবে ভালোবেসে সুখী হওয়ার কথা বলা হয়েছে। প্রকৃত সুখী হতে গেলে অপরের কল্যাণে আত্মনিবেদনের মানুষে এগিয়ে যেতে হবে।
অপরের সুখ দুঃখের অংশীদার হয়ে সেবা ও কল্যাণের মাধ্যমে ত্যাগ স্বীকার করলে প্রকৃত সুখী হওয়া যায়। উদ্দীপকের জামিল তার ভাইয়ের মতো আত্মকেন্দ্রিক ও স্বার্থপর নন, তিনি অপরের কল্যাণে এগিয়ে আসেন, পরের সুখের জন্য তিনি উন্মুখ, অন্যের উপকারে তার মনে সুখ আসে। তাই তার সুখী হওয়ার প্রক্রিয়া নিঃস্বার্থ ও ত্যাগের। কেননা অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখে অংশীদার হয়ে যে ব্যক্তি অপরের ভালো চায় সে ব্যক্তি মনের দিক থেকেই প্রকৃত সুখী। ঘ নাম্বার প্রশ্ন, স্বার্থপরতা এবং আত্মকেন্দ্রিক মনোভাবের জন্য উদ্দীপকের আলিম প্রকৃত সুখ লাভ করতে পারেনি। সুখ কবিতায় আত্মকেন্দ্রিক স্বার্থপর লোক যে প্রকৃত সুখী হতে পারে না সে প্রসঙ্গে বলা হয়েছে। পক্ষান্তরে অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখের অংশীদার হয়ে প্রীতি, ভালোবাসা, সেবা ও কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সেই প্রকৃত সুখী। উদ্দীপকের আলিম প্রচুর ধন সম্পদের মালিক হয়েও আত্মকেন্দ্রিক আর স্বার্থপর হওয়ার কারণে তিনি পাড়া প্রতিবেশী ও সমাজের মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছেন। আর সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষ অঢেল সম্পদের মালিক হলেও প্রকৃতপক্ষে সুখী নয়। সুখ কবিতায় বলা হয়েছে অপরের কল্যাণই সুখ নিহিত। উদ্দীপকের আলিমের মাঝে ব্যক্তি সুখ প্রধান হয়ে উঠেছে, এজন্য আলিম প্রকৃতপক্ষে সুখী নন। সুতরাং সুখ কবিতার আলোকে প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। এরপরে বন্ধুরা আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী সৃজনশীল প্রশ্ন, এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে অনিমা হতাশ হয়ে পড়ে। অনিমার বান্ধবী শারমিন বলে, সোহেলি অন্যের বাড়িতে কাজ করে ফাঁকে ফাঁকে পড়ে বিএ পাশ করেছে, সুতরাং মানুষের অসাধ্য কিছু নেই। অনিমা, তুমি হাল ছেড়ে দিও না, আমার বিশ্বাস চেষ্টা করলে তুমি ভালো ফল করতে পারবে। তো এখন আমরা প্রশ্নগুলো একটু পড়ে নিই। ক, সংসারকে কবি কি বলেছেন? খ, তার মতো সুখ কোথাও কি আছে? কবি এ চরণে কোন সুখের কথা বলে বুঝিয়েছেন? গ, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতা যে দিকটি প্রকাশ পেয়েছে তার বর্ণনা দাও। ঘ, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীরবেশে কর গিয়া রণ এ চরণের ভাবকে যেন ধারণ করেছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো চলো বন্ধুরা আমরা একটু উত্তরগুলো দেখে নেই। ক নাম্বার প্রশ্নের উত্তর, সংসারকে কবি সমরাঙ্গন বলেছেন। খ, আলোচ্য চরণে কবি অন্যের মঙ্গল করে প্রকৃত সুখ লাভের কথা বলেছেন। জগতে যারা কেবল নিজের সুখ খোঁজেন তারা জীবনে দুঃখ যন্ত্রণা দেখে ভাবেন মানুষের জীবন নিরর্থক। মূলত এ ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য ও তাৎপর্য আরও বিস্তৃত, অনেক মহৎ। অন্যের কল্যাণে নিজেকে বিলিয়ে দিয়ে নানা দুঃখ যন্ত্রণা সয়ে সংকট মোকাবিলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে প্রকৃত সুখ অর্জিত হয়। গ নাম্বার প্রশ্নের উত্তর, অনিমার হতাশার মধ্যে সুখ কবিতায় বর্ণিত সুখের পিছনে মানুষের নিরর্থক ছোটাছুটির দিকটি প্রকাশ পেয়েছে। মানুষের জীবনের লক্ষ্যই সুখী হওয়া। এই সুখের জন্য মানুষ নানা রকম প্রচেষ্টা চালায়, আর কাঙ্ক্ষিত সুখ না পেলে মনে করে জীবন ব্যর্থ। সুখ কবিতায় কবি বলেছেন, কিছু মানুষ সুখের দেখা না পেয়ে ভাবে পৃথিবী বিষাদময়, দুঃখে জ্বলে মরতেই কেবল বুঝি মানুষের জন্ম হয়েছে। জীবনের লক্ষ্য স্থির করে সংগ্রাম করতে প্রস্তুত থাকে না বলে তাদের এরকম মনে হয়। উদ্দীপকের অনিমার হতাশার মধ্যে সুখ কবিতার উপযুক্ত বিষয়টি প্রতিফলিত। ঘ নাম্বার প্রশ্নের উত্তর, শারমিনের চিন্তা ভাবনা কবির যাও বীরবেশে কর গিয়া রণ এ চরণের ভাবকে ধারণ করেছে। মন্তব্যটি যথার্থ। সুখ অর্জন করে নিতে হয়। পৃথিবীর প্রত্যেক মানুষের জন্যই আছে উচ্চ লক্ষ্য, উচ্চ সুখ। বিধাতা এ পৃথিবীতে কাউকে কাঁদানোর জন্য সৃষ্টি করেননি। নানা প্রতিকূলতার বিরুদ্ধে সংগ্রাম করে মানুষ প্রকৃত সুখের দেখা পেতে পারে। উদ্দীপকের শারমিনের বান্ধবী অনিমা এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়ে হতাশ হয়ে পড়ে। শারমিন মনে করে মানুষের অসাধ্য কিছু নেই, চেষ্টা করলে মানুষ সব কিছু করতে পারে, হাল ছেড়ে দিলে লক্ষ্যে পৌঁছানো যায় না। সুখ কবিতায় কবি বলেছেন, সংসার একটা যুদ্ধক্ষেত্র, এখানে বীর বেশে যে যুদ্ধ করতে পারবে সেই জিতবে এবং প্রকৃত সুখ লাভ করবে। উদ্দীপকের শারমিনের মতে লক্ষ্য অনুযায়ী পরিশ্রম করলে সফলতা আসবেই। সুখ কবিতাও কবি বীরবেশে সংকট মোকাবিলা করতে বলেছেন। তাই বলা যায় সুখ কবিতার প্রশ্নোক্ত চরণের ভাবকে শারমিন চিন্তা চেতনা ধারণ করেছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে আমাদের পরবর্তী যে কবিতা রয়েছে মানুষ জাতি, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।